হ্যালো বন্ধুরা, আজকে যে ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, ভিডিওটি খুব একটু আলাদা ধরনের হবে। কেননা যেহেতু সামনে লক্ষ্মী পুজো, তো আমি আপনাদেরকে দেখাবো ফটোশপের মাধ্যমে আপনারা এই যে লক্ষ্মী পুজোর ব্যানার বা কোনো পুজোর ব্যানার থাম্বনেল, আপনাদের ভিডিও আপনারা যদি কোনো ইউটিউবে থাকেন কীভাবে থাম্বনেল বানাবেন, যে কোনো ফটো কীভাবে এডিট করবেন সেগুলো আমি দেখাবো। তো সামনে যেহেতু লক্ষ্মী পুজো, তো আমি লক্ষ্মী পুজোর একটা ব্যানার তৈরি করে আপনাদের দেখাবো। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ব্যানারটা কীরকম ধরনের হবে। তো আমি এখানে ক্রিয়েট নিউ পেজে যাব, যাওয়ার পরে আমি রেজুলেশনগুলোকে থাম্বনেলের সাইজে করে নিব। দিয়ে এখানে ক্রিয়েট নিউ পেজ করে নিলাম। ক্রিয়েট নিউ পেজ করার পরে এখান থেকে আমি ব্যাকগ্রাউন্ড নেব। ব্যাকগ্রাউন্ডটাকে ওপেন করলাম। ওপেন করার পরে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে এটা সিলেক্ট করলাম। করে দেওয়ার পরে এখানে এসে ভি দিয়ে পেস্ট করলাম। শিফট চেপে ছোট করলাম, কারণ না শিফট চেপে না ছোট করলে ঠিকমতো সাইজে আসবে না, এদিক সেদিক হয়ে যাবে। দেখছেন, শিফট না চেপে করতে এরকম হয়ে যাচ্ছে। শিফট চেপে আপনি যদি ছোট বড় করেন, আপনি যেরকম চাইবেন সেরকমই করতে পারবেন। করে দেওয়ার পরে ডবল ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা বসে নিলাম। এরপরে আমরা যা করব, তো লক্ষ্মী মায়ের ফটোটা নিয়ে আসার জন্য ওপেন করব। ওপেন করার পরে লক্ষ্মী মায়ের ফটোটা এখান থেকে এখানে ড্রপ করব। তো দেখুন ফটোটা কত সুন্দর এসছে। তো এটাকে আমি কন্ট্রোল টি করে ছোট করব। ফটোটা বসে নিলাম। বসে নেওয়ার পরে এটাকে মাস্কিং করতে হবে। মাস্কিং করার পরে গ্রেডিয়েন্ট টুলসে যাবেন, যাওয়ার পরে একটু অ্যাগ্রেসিভভাবে আলাদাভাবে করে দিবেন। নিচ থেকে টেনে এভাবে করে দিলে কী হবে, মনে হবে যেন স্মোকের ভিতরে ঠাকুর বসে আছে। তো এটা করার পরে আপনারা নতুন লেয়ার নেব। এখান থেকে লেয়ার নেওয়ার পরে ব্রাশ টুলে যাব একটা স্মোক এফেক্ট বসানোর জন্য। সিম্পলি আপনারা গুগলে সার্চ করলে বুঝতে পারবেন যে ব্রাশ টুল আছে, আপনারা কী ধরনের স্মোক টুলস স্মোক ব্রাশ চাইছেন, হ্যাঁ সেভাবে আপনারা নিয়ে নেবেন। তো আমি এইটাকেই নেব। এটা নেওয়ার পরে হালকা নিচের দিকে ডাউন করাবো। নিচের দিকে ডাউন করার পরে এখান থেকে ওপাসিটিটা কমিয়ে দেব, যেন মিশে যায়। ওপাসিটিটা কমিয়ে দেওয়ার পরে আমরা টেক্সট লিখব। তো টেক্সট লেখার জন্য এখানে আমি অভ্র কিবোর্ড ইউজ করি। টেক্সটে যাব, টেক্সটে যাওয়ার পরে আমি এখানে লিখব কোজাগরী লক্ষ্মী পুজো। লেয়ারটা উপরে যাবে, সবার উপরে সিলেকশন দিয়ে এখানে নিয়ে আসবো। আপনারা আপনাদের মতো পছন্দের মতো ফন্ট আপনারা দিবেন। তো আমার যেহেতু এই ফোনটা পছন্দ, আমি ফোনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ফোনটার আমরা শ্যাডো দিব। শ্যাডো দেওয়ার জন্য ওপাসিটিটা আপনারা হাই করে দিতে পারেন, ডিউরেশনটা আপনারা আপনাদের মতো দিবেন, ডিস্টেন্সটা, স্প্রেডটা আপনারা মোটামুটি একটা দিলে ভালো লাগে যেরকম। দিয়ে দেওয়ার পরে মা আসছে বলে যে লেখাটা, ওটা নেওয়ার জন্য সিলেক্ট করে নিলাম, সাইজটা বড় করলাম। চাইলে আমি এটারও শ্যাডো দিব, তো সেম ড্রপ শ্যাডো দিয়ে দিব। দিলে কী হবে, কোনো অসুবিধা হবে না। আমার মনে হচ্ছে একটু গরমেল হয়ে আছে ডিস্টেন্সটা একটু কাছাকাছি করতে হবে, 4-এ দিয়ে রাখলাম। এটারও ডিস্টেন্সটাকে 4-এ দিয়ে রাখলাম। চাইলে এটাকে আপনারা বোল্ডও করতে পারেন। আমি এটাকে বোল্ড করছি। বোল্ড করার জন্য এটাকে সিলেক্ট করে নিলাম। বোল্ড করার জন্য সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে বোল্ড করে দিলাম। বোল্ড করে দেওয়ার পরে এটাকেও বোল্ড করব।
এরপরে আমরা নিয়ে আসবো কলা গাছ। এটাকে বসিয়ে অল্ট চেপে ডুপ্লিকেট করলাম। ডুপ্লিকেট করার পরে হরিজন্টাল করে নিলাম। বসিয়ে দেওয়ার পরে এই দেখুন ঠাকুরের ব্যানার হয়ে গেছে। তো এইভাবে আপনারা ব্যানারটা ক্রিয়েট করতে পারবেন। তো এখান থেকে আমি সেভ অ্যাজ এটাকে নিয়ে যাব JPG high quality. এইভাবে আপনারা কিন্তু ব্যানার তৈরি করতে পারবেন।